পরপর দুদিন অধীর চৌধুরীর রোষের মুখে পড়তে হয়, একবার তৃণমূল কংগ্রেসকে, অন্যবার বিজেপিকে। সেই বিষয় নিয়ে তার নামে অভিযোগ করলে বহরমপুর থানায় তার ভিত্তিতে আজ তাদের সঙ্গে সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে বহরমপুর থানায় ডেকে পাঠানো হয় এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় কেন এরকম করেছেন তিনি। তিনি এই বিষয়ে বাইরে এসে বলেন, এটা সাধারণ একটা অভ্যাস, কেউ যদি সামনে আসে তাকে না সরালে কিভাবে সামনে আগানো যাবে তার জন্য ধাক্কা দেওয়া হয়েছিল, তাতে লেগে যাবে বলে তিনি বুঝতে পারেননি এবং সেই বিষয় নিয়ে এত বড় জল ঘোলা হবে সেটাও তার আন্দাজে ছিল না।
এত বড় অন্যায় করে ফেলেছি আমি, থানায় হাজিরা দিয়ে তার ব্যাখ্যা দিতে হবে। সাবাস বহরমপুরের পুলিশ, এই তৎপরতা এ সমাজের যারা শত্রু তাদের প্রতি দেখিও, এই সমাজকে যারা কলুষিত কলুষিত করছে, এই সমাজে যারা সন্ত্রাস সৃষ্টি করছে, এই সমাজে যারা প্রতিদিন অন্যায় করছে তাদের বিরুদ্ধে এখানকার পুলিশ যদি সক্রিয় হয়, বলবো তাদেরকে নিশ্চয় প্রশংসা করবো। I am a law abiding person, আমি আইন মেনে চলা লোক। আমি চাইবো সকলের জন্য আইন সমানভাবে প্রয়োগ হোক, এটাই আমার দাবি।